একটা মেয়েকে ততটুকু প্রতিষ্ঠিত হওয়া দরকার যতটুকু প্রতিষ্ঠিত হইলে কখনো কেউ ছোট করে কথা বলতে পারবে না। কিন্তু আমাদের সমাজ এটা মানতে চায় না যে মেয়েরা যদি প্রতিষ্ঠিত হইতে চায়, কাজ করতে চায়, তাহলে হচ্ছে ওরা ভাবে যে মেয়েরা সংসার করতে পারবে না। যে মেয়ে কাজ করে, জব করে, তারা হচ্ছে সাংসারিক না, মানে সংসারে টিকতে পারবে না, এরকম টাইপের চিন্তা ভাবনা মাথায় থাকে। তো আপনি দেখেন তো, একটা কথা চিন্তা করেন যে একটা মেয়ে কখনো বলে অবহেলিত হয় যখন সে কিছু করে না, কাজ করে না বা শুধু ফ্যামিলিকে টাইম দেয়, হাউস ওয়াইফ, তারাই কিন্তু বেশি অবহেলিত হয়। এখন যদিও আমার মনে হয় কমে আসছে, কিন্তু এখনও অ্যাভেলেবেল আছে যারা হচ্ছে নির্যাতনের শিকার, যে শ্বশুর শাশুড়ি, হাজব্যান্ড থেকে, সবার থেকেই অবহেলা পেয়ে পেয়ে একদম লাইফটা শেষ করে দেয়। আরও যদি বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন তো আরও শেষ, কারণ মনে করে আমার বাচ্চা দিকে তাকিয়ে হলেও থাকতে হবে, এরকম টাইপের হয়। কিন্তু আমাদের সমাজকে আরও আপডেট হইতে হবে। এটা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে যে মেয়ে মানুষ যদি প্রতিষ্ঠিত হয় দুজনই ভালো থাকবে, তখন আর কেউ কাউকে মানে এতটা কষ্ট দেওয়ার সাহস পাবে না। দুজনই যদি ইনকাম করে, ইনকাম করার সোর্স থাকে দুজনেরই, তখন মনে হয় মেয়েরা প্রতিষ্ঠিত হওয়া একদম 100% দরকার। কারণ সে তখন আর এই অবহেলাগুলো আসবে না বা নির্যাতনের শিকার হইতে হবে না। আমাদের সমাজ মনে করে মেয়েরা যদি চাকরি করে বা প্রতিষ্ঠিত হয় তারা হচ্ছে সংসার করে না, ডিভোর্স নিয়ে নেয়। এখানে দেখেন, ডিভোর্স হচ্ছে আপনি চাকরি করলেও হইতে পারে অথবা না করলেও হইতে পারে। এখানে প্রতিষ্ঠিত হওয়ার সাথে ডিভোর্সের কোনো মানে হয়, মানে এক গোলায় ফেলাটা আমার মনে হয় না যে উচিত। কারণ হয়েছে দেখেন, একটা মেয়ে যদি কাজ করে তখন একটা মেয়ের প্রায়োরিটি থাকবে একটা ফ্যামিলিতে, নিজে যদি কিছু টাকা পয়সা থাকে তখন। আর যখন নিজে কিছু করবে না, হাজব্যান্ডের কাছ থেকে সব কিছু বলে বলে নিতে হয়, আমার এটা লাগবে, ওইটা লাগবে, এরকম টাইপের, কষ্টকর। আপনারা এটা কেন বোঝেন না, একটা মেয়ে প্রতিষ্ঠিত হইলে দুই সাইডেরই ভালো, মেয়েটাও ভালো থাকবে, হাজব্যান্ডও ভালো থাকবে। এখন হইতে পারে অনেকেই যে প্রতিষ্ঠিত হওয়ার পরে ঝামেলা শুরু করে দুই পক্ষেরই ঝগড়াঝাটি হয়। ঝগড়াঝাটি প্রতিষ্ঠিত হইলেও হয়, বেকার থাকলেও হয়, এটা সব জায়গাতেই হয়। এই জন্য যে মেয়েরা প্রতিষ্ঠিত হবে না ব্যাপারটা এরকম না।
আমাদের সমাজে কিছু হইলে মেয়েদেরকে আগে হচ্ছে আঙুল তুলে কথা বলে যে ওই যে মেয়ে চাকরি করতো সেজন্য হচ্ছে এরকম হয়েছে। না, সেজন্য এরকম হয় না। একটা মেয়ে যখন এস্টাবলিশড হয়, চাকরি করে, দশজনের সাথে কথা বলে, তখন সে কিন্তু বুঝতে পারে যে কোন বিষয়টা রাইট রং। তো রাইট রং যখন বলে ফেলে যে এটা তো রাইট, এটা রং, তখনই চলে আসে চাকরির দোষ, যে চাকরি করে সেজন্য উচ্ছৃঙ্খল, অভদ্র। আর যখন বাসায় বসে থাকে, কিছু করে না, তখন আপনি চাইলেও কোনো কথার উত্তর দিতে পারবেন না। নিজেকে সবসময় ছোটো মনে হবে যে আমি তো ওদেরটা খাই, পরে থাকি, এরকম। তখন উত্তর দেয় না, সহ্য করে থাকে। সেজন্য সমাজ চায় মেয়েদেরকে একদম দাবিয়ে রাখার জন্য, যাতে মেয়েরা কিছু না করে। কিন্তু আমার মনে হয় এই চিন্তাভাবনাগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে মেয়েদেরকে কাজ করার সুযোগ করে দেওয়া উচিত।